তো আজকে আমরা যে টপিকটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে পরিবেশ রসায়ন অধ্যায়টা থেকে বায়ু দূষণ টপিকটা। চলেন শুরু করা যাক। প্রথমত বায়ু দূষণের জন্য দায়ী কিছু উপাদান দেখা যাক। দায়ী উপাদান কারা কারা আছে? দায়ী উপাদান হচ্ছে আমাদের sulphur dioxide, nitrogen oxide, N H three, ammonia, এমন করে আছে কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং এইচ টু এস। এছাড়াও আমরা কিছু অর্গানিক ম্যাটার পাচ্ছি, অর্গানিক ম্যাটার এবং ডাস্ট পার্টিকেল, ডাস্ট পার্টিকেল। পাশাপাশি বলা যেতে পারে কিছু মেটালিক পার্টিকেলসও এর আন্ডারে পড়তেছে। তাহলে মোটামুটিভাবে এরাই হচ্ছে আমাদের বায়ু দূষক সমূহ। এখন এখান থেকে একটু বোঝা যাক বায়ু দূষক দুই ধরনের। কয় ধরনের হবে? দুই ধরনের। এক নম্বর, এটাকে আমরা বলতে পারি প্রাইমারি দূষক পদার্থ। তাহলে নামটা কি হচ্ছে? প্রাইমারি দূষক পদার্থ। এবং দ্বিতীয় হচ্ছে সেকেন্ডারি দূষক পদার্থ। তার মানে আমরা বুঝতে পারতেছি যে বায়ু দূষণ ঘটানোর জন্য দূষকের দরকার পড়বে এবং দূষক দুই প্রকার, এক প্রাইমারি দূষক, দ্বিতীয়টা হচ্ছে সেকেন্ডারি দূষক। প্রথমত প্রাইমারি দূষকের আন্ডারে কারা কারা আসছে? Sulphur dioxide, nitrogen oxide, N O two, carbon monoxide, C O two, carbon এবং হাইড্রোজেনের যে কোনো যৌগ মানে হাইড্রোকার্বন, এবং আসতে পারে আরও কিছু ডাস্ট পার্টিকেলস। সেকেন্ডারি দূষক হিসেবে আমরা সবচেয়ে বেশি যেটার ব্যবহারটা দেখি সেটা হচ্ছে প্যান। সেটার নাম কি? সেটার নাম হচ্ছে প্যান। প্যানের ফুল ফর্ম দাঁড়াচ্ছে peroxy acetyl, peroxy acyl nitrate, peroxy acyl nitrate. এছাড়াও আমরা পাবো এসও থ্রি নামের কেমিক্যালকে এবং O three ozone layer, ozone গ্যাসটাকে। সালফারিক অ্যাসিডও এর আন্ডারে পড়ে। তাহলে আপনারা এখান থেকে জানলেন কোন কোন প্রাইমারি দূষক এবং সেকেন্ডারি দূষক এই পৃথিবীতে বিদ্যমান। এবার আমরা এইখান থেকে একটু জানার চেষ্টা করব যে দূষক এর সিঙ্ক বলতে কি বোঝাচ্ছে। দূষকের সিঙ্ক মানে বোঝাচ্ছে এটা এক ধরনের মাধ্যম বা এটা এক ধরনের মিডিয়াম। তাহলে কি বোঝা যাচ্ছে? এটা এক ধরনের মাধ্যম বা ইংরেজিতে বলা যায় এটা এক ধরনের মিডিয়াম। কেমন মিডিয়াম? এরা দূষকের সাথে বিক্রিয়া করে এবং দূষকের পরিমাণকে কমিয়ে ফেলতে পারে। যদি ফুল জিনিসটা আমরা লিখি, এরা দূষকের সাথে বিক্রিয়া করবে, দূষকের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করবে এবং আমাদের এই যে কেমিক্যালগুলা উপরে যতগুলা দূষক দেখতেছো, এই দূষকের ভ্যালুগুলাকে, এদের পরিমাণটাকে কমিয়ে ফেলবে, বিক্রিয়া করবে এবং দূষকের পরিমাণ কমাবে। তাহলে লেখা যায় দূষকের পরিমাণ কমাবে। তাহলে এই জিনিসটাই হচ্ছে আমাদের কি ভাইয়া? এটাই হচ্ছে দূষকের সিঙ্ক। তাহলে কিছু এক্সাম্পল দেখা যাক কারা কারা দূষকের সিঙ্ক হিসেবে কাজ করে। তাহলে এক্সাম্পল হিসেবে সবচাইতে ভালো এক্সাম্পল হচ্ছে সমুদ্রের পানি, সমুদ্রের পানি এবং এছাড়াও আমরা বলতে পারবো এখানে উদ্ভিদ। তাহলে আমরা এখান থেকে দূষক, দূষকের সিঙ্ক এই জিনিসটা জানলাম। আমরা এটাকে আরেকটু ডিটেলসে পড়ব যে প্রধান দূষকগুলা কি কি করতে পারে এবং কারা কারা আছেন এরকম। তাহলে সবার প্রথমেই আমরা একটা হেডিং দিব যে প্রধান দূষক, এবং প্রধান দূষকের আন্ডারে আমরা সবার প্রথমে যেই টপিকটাকে পড়তে যাচ্ছি তার নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তো তোমরা জানো যে কার্বন ডাইঅক্সাইড এবং আরেকটা যৌগ কি কার্বন মনোঅক্সাইড। তাহলে কোন জিনিসটা সবচেয়ে বেশি ক্ষতিকর? ওয়েল, সবই ক্ষতিকর। আমরা এখান থেকে কার্বন মনোক্সাইডটাকে বেশি ক্ষতিকর ধরি। এইটার প্রভাবে আমাদের মাথা ধরা, মাথা ধরা, বমি ভাব, বমি ভাব এগুলাও হতে পারে। তাহলে এইখানে একটু মনে রাখতে হবে যে অক্সিজেন গ্যাসের তুলনায়, অক্সিজেন গ্যাসের তুলনায় এই যে কার্বন মনোঅক্সাইডটা আছে, কার্বন মনোঅক্সাইড রক্তে থাকা হিমোগ্লোবিনের প্রতি, হিমোগ্লোবিন এই কেমিক্যালের প্রতি বেশি আসক্ত, প্রতি বেশি আসক্ত। তোমরা কি আর মানে বুঝতেছো ভাই? এর মানে হচ্ছে অক্সিজেনের চাইতেও, অক্সিজেনের চাইতেও খুব বেশি বিক্রিয়া করতে স্বাচ্ছন্দ্য বোধ করে কার্বন মনোঅক্সাইড। কার সাথে? হিমোগ্লোবিনের সাথে। আচ্ছা, তার মানে হিমোগ্লোবিনের সাথে আগে গিয়েই কে বিক্রিয়া করবে? Carbon monoxide. Carbon মনোঅক্সাইডের নর্মালি একটা নিরাপদ মাত্রা আছে, মানে যেই মাত্রার মধ্যে ইনি কোনো ধরনের ক্ষতি করবে না। এটাও একটু শিখে রাখো, নিরাপদ মাত্রাটা দাঁড়াবে zero point one five P P M, ঠিক আছে? এটার মাত্রাটা দাঁড়াবে zero point one five P P M. এবং আমরা যদি একটা এক্সট্রা ইনফরমেশন এখান থেকে দেখি, সেটা হচ্ছে বাতাসের মধ্যে বাতাসের বাতাসের আটশো ভাগের এক ভাগ কার্বন মনোক্সাইড থাকলে এই জিনিসটা তোমাকে বারো ঘন্টার মধ্যে, সরি থুকু, এক থেকে দুই ঘন্টার মধ্যে, এক থেকে দুই ঘন্টার মধ্যে শ্বাস রুদ্ধ করে মেরে ফেলবে। তাহলে তুমি বলতে পারো কি, বাতাসের আটশো ভাগের এক পার্সেন্ট যদি কার্বন মনোক্সাইড থাকে, তাহলে এই ওয়ান পয়েন্ট টু আওয়ার্সের মধ্যে সে তোমাকে মেরে ফেলবে। তাহলে শ্বাস গ্রহণকারীরা শ্বাস গ্রহণকারী মারা যাবে, শ্বাস গ্রহণকারী মারা যাবে, মারা যাবে। তাহলে আমরা এটুকু বুঝলাম। ওকে, তাহলে তোমরা নিজেরা একটা প্রশ্ন একটু ভেবো যে তোমরা নিজেরা একটা প্রশ্ন একটু ভেবো যে কার্বন মনোক্সাইডকে কেন নীরব ঘাতক বলা হয়? নীরব ঘাতক ঘাতক বলা হয়। প্রশ্নের উত্তরটা কি হবে একটু ভেবে দেখো। এটা রাজশাহী বোর্ড উনিশ এবং বরিশাল বোর্ড উনিশে আসা প্রশ্ন একটা। আচ্ছা, এরপর আমরা যাব আরেকটা প্রধান দূষক নিয়ে চিনতে, একটাকে নিয়ে স্টাডি করতে, সেটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। তাহলে তোমরা আবার হেডিং দাও সালফার ডাইঅক্সাইড। তাহলে তিন সালফার ডাইঅক্সাইড। মনে রাখবা এই সালফার ডাইঅক্সাইড হচ্ছে এক ধরনের অম্লধর্মী অক্সাইড। কি বলা যায়? এক ধরনের অম্লধর্মী অক্সাইড পার্টিকেল। এবং এই অম্লধর্মী অক্সাইড পার্টিকেলটার একটা নিরাপদ মাত্রা আছে, মানে এতটুকু ইউজ করলে তোমার কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। নিরাপদ মাত্রাটা zero point zero five P P M এর সমান। এই জিনিসটা কোথা থেকে তৈরি হয়? সবার শুরুতেই আমাদেরকে জানতে হবে ভলক্যানো তে প্রায় সাতষট্টি পার্সেন্টের মতো সালফার ডাইঅক্সাইড থাকে। তাহলে কোন কেমিক্যালটা থাকে? ভলক্যানোতে সাতষট্টি পার্সেন্টের মতো সালফার ডাইঅক্সাইড থাকে এবং এই সালফার ডাইঅক্সাইডটাই আমরা ইনহেল করতে পারি। মানে ডাইরেক্ট গিয়ে ভলক্যানো থেকে এই যে সালফার ডাইঅক্সাইডটা, এটা যদি পানির সাথে বিক্রিয়া করে এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, তাহলে সে একটা ক্ষতিকারক গ্যাস তৈরি করে, যেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। বুঝতে পেরেছ? তো এই জন্য আমরা কিছুটা এখান থেকে শিওর হতে পারি যে এই কেমিক্যালটাই হচ্ছে আমাদের অ্যাসিড রেইনের জন্য দায়ী একটা কেমিক্যাল। ঠিক আছে? অ্যাসিড রেইনের জন্য দায়ী কেমিক্যালও হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিড। আচ্ছা, তোমরা কি জানো এখানে কি কি ক্ষতি হতে পারে এই সালফার ডাইঅক্সাইড ইনহেল করার কারণে? সবার প্রথমে তোমার হাঁপানির সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি এখানে তোমার শ্বাসকষ্ট হতে পারে এবং এই জায়গায় আমরা এক্সট্রা করে কি পাবো? ব্রঙ্কাইটিস নামক একটা রোগও তোমার এখানে হতে পারে। তারপর আমরা অ্যালার্জি এবং নানান ধরনের এক্সট্রা হাবিজাবি সমস্যায় ভুগবো। সবচেয়ে ক্ষতিকারক যেটা, সেটা হচ্ছে এর মাধ্যমে তোমার ক্যান্সারও তৈরি হয়ে যেতে পারে। বুঝতে পারলা? তাহলে এই যৌগটার কারণে কি তৈরি হতে পারে তোমার শরীরে? ক্যান্সার তৈরি হতে পারে। আচ্ছা, এরপর এই সালফার ডাইঅক্সাইডের ক্ষতিকর প্রভাবটা গাছের ওপর কি পড়ে? সবার প্রথমে গাছের পাতা শুকিয়ে যাবে। গাছের পাতা কি হবে? শুকিয়ে যাবে। শুধু গাছের পাতা শুকানোর সাথেই এটা রিলেটেড না ভাই, এখানে গাছের মধ্যে যে ক্লোরোফিল এ আছে, ক্লোরোফিল এ আছে, এই কেমিক্যালটারও একটা চেঞ্জ ঘটে। ক্লোরোফিল এটা পরিবর্তিত হয়ে, কমপ্লিটভাবে পরিবর্তিত হয়ে ফায়োফাইটিন তৈরি করে। ফায়োফাইটিন এ নামক একটা কেমিক্যাল ফর্ম করে। ওয়েল, তোমরা যাই না খুশি হবা, এই ফায়োফাইটিন এ কেমিক্যালটা খুবই ডেঞ্জারাস। কেন ডেঞ্জারাস? এইটা গাছের বৃদ্ধি বাধাপ্রাপ্ত করে। বুঝতে পারলা? গাছের বৃদ্ধিকে কি করে? বাধাপ্রাপ্ত করে। তার মানে গাছ সঠিক ওয়েতে বড় হতে পারবে না যদি সেখানে সালফার ডাইঅক্সাইডের পরিমাণটা বেশি থাকে। ফায়োফাইটিনের একটা পার্টিকেল তৈরি হচ্ছে, that is Y. আচ্ছা, আমরা পরের অংশটায় যাচ্ছি, আরেকটা নতুন কেমিক্যাল নিয়ে জানার চেষ্টা করি, চলো। তাহলে এখন যেই কেমিক্যালটা নিয়ে পড়বো সেটা হচ্ছে নাইট্রোজেনের অক্সাইড সমূহ, যেটাকে এনওএক্স দিয়ে প্রকাশ করা হয়। ওয়েল, তোমরা কি জানো ভাইয়া, এনও বা এনও টু এই দুই ধরনের এনওএক্স পাওয়া যেতে পারে। যেইটাই তুমি পাও না কেন, এরা সবাই অ্যাসিড রেইনের জন্য দায়ী। কিসের জন্য দায়ী? অ্যাসিড রেইনের জন্য দায়ী। এবং অ্যাসিড রেইনের পাশাপাশি আমরা বলতে পারি এনও টু যেটা, সেটা এই দুইজনের মধ্যে বেশি বিষাক্ত হবে। ঠিক আছে, কি হবে? অধিক মাত্রায় সে বিষাক্ত হবে। ওয়েল, বিষাক্ত হওয়ার পাশাপাশি ইনি এক ধরনের অম্লধর্মী গ্যাস। অম্লধর্মী গ্যাস। একটু আগে আমরা একটা অম্লধর্মী গ্যাস দেখেছিলাম, সেটা ছিল সালফার ডাইঅক্সাইডের, তাই না? আমরা এখানে কি পাচ্ছি? আরেকটা অম্লধর্মী গ্যাস পাচ্ছি। তোমরা কি বলতে পারবা এই অম্লধর্মী গ্যাসটা যদি কখনো পানির অণুর সাথেও বিক্রিয়া করে এবং অক্সিজেনের অণুর সাথে বিক্রিয়া করে, তাহলে কি যৌগ তৈরি হতে পারে? এখানে আমরা পাবো হচ্ছে এইচ এনও থ্রি, তার মানে নাইট্রিক অ্যাসিড তৈরি হচ্ছে। বুঝতে পারলে? নাইট্রিক অ্যাসিড তৈরি হতে পারে। তাহলে এই বিক্রিয়ার মাধ্যমে কি তৈরি হয়? নাইট্রিক অ্যাসিড তৈরি হতে পারে। ঠিক আছে, তাহলে এনওএক্স এর ক্ষতিকারক প্রভাব হচ্ছে নাইট্রিক অ্যাসিড ফরমেশন। পরবর্তীতে আমরা আরেকটা যৌগকে একটু দেখার চেষ্টা করব, fifth number H two S.
আগেরগুলার মতো এইটাও হচ্ছে একটা অম্লধর্মী বিষাক্ত গ্যাস, অম্লধর্মী বিষাক্ত গ্যাস, এবং এইটা ভাই ভালোই ক্ষতিকারক, ভালোই ক্ষতিকর, ডেঞ্জারাস বলা যায়। ওয়েল, এটা কতটা ডেঞ্জারাস তার একটা আইডিয়া দিই তোমাদেরকে। এটা হচ্ছে হাইড্রোজেন সায়ানাইডের মতো ডেঞ্জারাস, এর মতো ডেঞ্জারাস, ঠিক আছে, মানে ক্ষতিকর। আচ্ছা, এটা কোথায় পাওয়া যাবে? সবার প্রথমে এইটার উৎপত্তি, যেহেতু সালফার আছে তাই ভলক্যানোতে এইটার উৎপত্তি হয়, তাহলে ভলক্যানো থেকে পাওয়া যাবে। এটা একটা স্মেল আছে, তোমরা এটা স্মেলটাকে চিনে থাকবা। ওয়েল, তোমরা কি মাছ অথবা পচা ডিম কখনো দেখছো? ওটা স্মেল নিছো? তাহলে মাছের যেই পচা স্মেলটা আসে বা ডিমের থেকে যে পচা স্মেলটা আসে, ওইটাই হচ্ছে আমাদের এইচ টু এস বা হাইড্রোজেন সালফাইড। তো বায়ু দূষকগুলা এগুলাই ছিল। আমাদেরকে এই কয়টা জিনিস একটু ভালো মতো ডিটেলসে পড়ে ফেলতে হবে। পরীক্ষা এমসিকিউ এর জন্য এটা অনেক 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 গুরুত্বপূর্ণ।